সেটি হচ্ছে শেখ হাসিনা পলায়ন করার পরে বাংলাদেশের সকলের মনোজগতে, আমাদের সকলের মনোজগতে একটা বিশাল পরিবর্তন ঘটেছে।
তাদের একাগ্রতা এবং মনোযোগ দিয়ে গেছেন, এখনো দিচ্ছেন। আজকে তারই ধারাবাহিকতায় এই অনুষ্ঠান সফল এবং সার্থক হোক। যারা বিজয়ী হবেন আজকে তাদের পক্ষে আমরা নই, যাদের পরাজিত হবেন তাদের পক্ষে আমরা নই। আমরা খেলোয়াড়দের পক্ষে, ক্রীড়ার পক্ষে এবং মানুষের বিনোদনের জন্য যা কিছু প্রয়োজন সেই সবের পক্ষে। ধন্যবাদ লালমনিরহাটবাসীকে, ধন্যবাদ অংশগ্রহণকারীদেরকে এবং বিশেষ করে আবারও আসাদুল হাবিব দুলু সহ পর্দার অন্তরালে থেকে যারা এই অনুষ্ঠান সফল করছেন সবাইকে। আল্লাহ হাফেজ, Bangladesh জিন্দাবাদ।
শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশের প্রধান পৃষ্ঠপোষক, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাংগঠনিক সম্পাদক, লালমনিরহাট জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, এতদ অঞ্চলের জনগণের জননন্দিত জনপ্রিয় জননেতা, আমাদের নয়নের মণি প্রাণপ্রিয় নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় এবার তার সভাপতির বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের পঞ্চম অধিবেশন, পঞ্চম খেলা। এই খেলায় যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বীর চট্টলার বীর সন্তান, যিনি জাতীয়তাবাদী দলকে আন্দোলন সংগ্রাম সংকটে নেতৃত্ব দিয়েছেন, বারবার নির্যাতিত হয়েছেন, আমার একজন প্রিয় মানুষ, শ্রদ্ধার মানুষ, বিএনপি জাতীয় স্থায়ী কমিটির অন্যতম সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন। যুবদলের এক সময় বাংলাদেশের যুবকদের সংগঠিত করেছেন, লালমনিরহাটের যে কোনো অনুষ্ঠানে যাকে আমি আহ্বান জানাই বারবার আমাদের মাঝে ফিরে এসেছেন, সেই সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আমাদের পার্শ্ববর্তী জেলা জেলা কুড়িগ্রামের আমার প্রিয় বড় ভাই তসবিরুল ভাই সুদূর পঞ্চগড় থেকে এসেছেন।
আমাদের ফরহাদ হোসেন আজাদ, দিনাজপুরের বখতিয়ার আহমেদ কোচি সহ বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, প্রিয় ভাইরা আমার, আমি একটা কথা মাঝে মাঝে বলি, যখন আন্দোলনের সময় খেলা অনুষ্ঠিত হতো তখন বললাম এই খেলা শুধু খেলা নয়, এটি একটি আন্দোলনের অংশ ছিল। সেই আন্দোলনে আমাদের সমাপ্তি হয়েছে, কিন্তু এখন দেশ গড়ার মানসিকতা নিয়ে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান একত্রিশ দফা আমাদের সামনে উপস্থিত করেছেন। দেশ যদি সুষ্ঠুভাবে পরিচালিত হতে হয় তাহলে সুস্থ মনের অধিকারী হতে হবে, সুস্থ দেহের অধিকারী হতে হবে, তাহলে সুস্থ দেশ গঠন করা সম্ভব হবে। রাজনৈতিক নেতাদের কাজ শুধু আন্দোলন, মিছিল, মিটিং, শোভাযাত্রা করা নয়। রাজনৈতিক দলের কাজ হচ্ছে দেশ গঠন ও আত্মনিয়োগ করা। সে তারই অংশ হিসাবে আমাদের প্রিয় নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্মৃতিকে অম্লান করে ধরে রাখার জন্য দীর্ঘদিন বৈরী হাওয়ার ভিতরে, বৈরী পরিবেশের মধ্য দিয়েও আমরা এই আন্দোলন, এই খেলা চালিয়েছি। আজকে মুক্ত বাংলাদেশ, নতুন বাংলাদেশ, নতুন বাংলাদেশ একটি গণতান্ত্রিক বাংলাদেশ হোক, একটি বৈষম্যহীন বাংলাদেশ হোক, একটি মেধাভিত্তিক বাংলাদেশ হোক, একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ হোক, এই সংগ্রাম আমরা সবাই যাতে থাকি। আমাদের এই বিএনপির আন্দোলনে আপনারা সবাই আমাদের সঙ্গে থাকবেন কিনা জানতে চাই। এতটুকু আমার আহ্বান। আমি অতিথিবৃন্দকে আন্তরিক অভিনন্দন জানাই, তারা অনেক কষ্ট করে আমাদের মাঝে এসে আমাদেরকে উৎসাহ দিচ্ছে, উদ্দীপনা দিচ্ছে, এজন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট।
রহিম শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ এর আজকে কোয়ার্টার ফাইনাল খেলার উপস্থিত আজকের উপস্থিতির সভাপতি, আপনাদের জননন্দিত নেতা, স্বচ্ছ রাজনীতিবিদ, একজন বড় সংগঠক, যিনি উদাহরণ সৃষ্টি করেছেন আপনাদের এই অঞ্চলে শুধু নয়, বাংলাদেশের জন্য। সংগঠন সংগঠন করতে গেলে সংগঠকের প্রয়োজন হয় এবং ভালো সংগঠক হলে ভালো সংগঠন হয়। তার প্রমাণ আমরা আজকে এই মাঠে পেয়েছি। আমি ঢুকতে ঢুকতে দেখলাম যে সুশৃঙ্খল ভাবে আপনারা দুপাশে দাঁড়িয়েছিলেন, আপনাদের ভলেন্টিয়াররা দাঁড়িয়েছিলেন, এমনকি দর্শকদের মধ্যে যে শৃঙ্খলা, সবাই সুশৃঙ্খলভাবে চারিদিকে সবাই বসে আছে। এটাই কিন্তু আগামী বাংলাদেশের একটি একটি উল্লেখযোগ্য দিক হতে হবে আমাদের।
তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমরা যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, সেটি হচ্ছে শেখ হাসিনা পলায়ন করার পরে বাংলাদেশের সকলের মনোজগতে, আমাদের সকলের মনোজগতে একটা বিশাল পরিবর্তন ঘটেছে। এই পরিবর্তন আমাদেরকে ধারণ করতে হবে। এই পরিবর্তন যদি আমরা ধারণ করতে পারি, আমরা যদি সুশৃঙ্খল জাতি হিসাবে, আমরা যদি পরিচ্ছন্ন রাজনীতির মাধ্যমে আমাদের সামাজিক কার্যক্রমে, ক্রীড়ার কার্যক্রমে এবং রাজনৈতিক কার্যক্রমে এটা প্রতিফলন ঘটাতে পারি, যে স্বপ্নের বাংলাদেশের কথা আমরা ভাবছি সেটা আমরা করতে পারবো ইনশাআল্লাহ। আজকে আমি অনেক খেলাধুলার অনুষ্ঠানে অনেক সময় গিয়েছি, এটা কিন্তু আজকে একটি অন্য ধরনের পরিবর্তিত অবস্থা আমি এখানে লক্ষ্য করছি, অর্থাৎ আমার কাছে এটা মনে হয়েছে। এখানে খেলা, সমাজ, রাজনীতি, সংস্কৃতির একটি মিলন ঘটেছে আজকে। সবকিছু মিলে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে। এটার পেছনে যে চিন্তা থাকতে হয়, একটা ভাবনা থাকতে হয়, যে চিন্তা ভাবনাকে বাস্তবায়ন করাও একটি ভালো সংগঠকের দরকার। সবকিছু সম্ভব হয়েছে আমাদের দুলুর জন্য। আপনারা ভাগ্যবান, আমি মনে করি আপনারা আসাদুল হাবিব দুলুর মতো একজন এরকম নেতা এখানে পেয়েছেন। খেলাধুলার মাধ্যমে আমাদের যুব সমাজকে, শুধু রাজনীতি নয়, অনেকে বলেছেন শুধু রাজনীতি নয়, খেলাধুলা, সংস্কৃতি, সমাজ, সবাইকে নতুন বাংলাদেশের দিক থেকে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে আমাদের মধ্যে সেই স্বচ্ছতা থাকতে হবে, সেই ভালো উদ্দেশ্য থাকতে হবে, সেই ভালো উদাহরণ থাকতে হবে। চলুন আমরা সবাই মিলে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের স্বপ্ন বাস্তবায়নে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্ন বাস্তবায়নে, জনাব তারেক রহমান সাহেবের স্বপ্ন বাস্তবায়নে, আগামীর যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি, বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে সকলকে নিয়ে, এদেশের সকল স্তরের মানুষকে নিয়ে সম্মিলিতভাবে এই যাত্রায় আমাদেরকে জয়ী হতে হবে।
সবাইকে ধন্যবাদ। আজকের খেলোয়াড়, দর্শক সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমি আশা করি এই এই টুর্নামেন্টের একটি সুন্দর সমাপনী ঘটবে, যেখানে তারেক রহমান সাহেব উপস্থিত থাকবেন। আমার বিশ্বাস, উনি আমাকে বলেছেন উনি উপস্থিত থাকবেন এইটার ফাইনালের মধ্যে। তবে এটাও একটা বড় প্রাপ্তি যে এই দলের পক্ষ থেকে শীর্ষ নেতৃত্ব থেকে এই যে স্বীকৃতি দেওয়া এইরকম একটা সুন্দর পরিচ্ছন্ন একটি টুর্নামেন্টকে, এটা প্রমাণ করে বিএনপি আসলে কি শক্তি, শুধু রাজনীতি নয়। জিয়াউর রহমান সাহেব যেভাবে বাংলাদেশের প্রতিটি ক্ষেত্রে সকলকে টেনে নিয়েছেন, উনি কাউকে বাইরে রাখেন নাই। আমাদের সেটা আগামী দিনে সমস্ত জাতিকে ঐক্যবদ্ধভাবে নূতন বাংলাদেশের প্রত্যয় ঘোষণা করতে হবে। সবাইকে ধন্যবাদ।